দুই শ্রেণীর মানুষের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। বলি তো সবাই, কয় শ্রেণী?
দুই শ্রেণী,
আবার বলেন কয় শ্রেণী?
দুই শ্রেণী,
আবারও বলেন কয় শ্রেণী?
দুই শ্রেণী।
দুই শ্রেণীর মানুষের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা হারামখোর, যারা হারাম খায়, যারা হারাম উপার্জন করে, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজ পড়ার জন্য ওযু যেমন শর্ত, ওযুবিহীন কেউ যদি নামাজ পড়ে তাহলে তার নামাজ আদায় হবে না। অনুরূপভাবে এবাদতকারী যদি হারামখোর হয়, হারাম উপার্জনকারী হয়, হারাম খায়, হারাম ভক্ষণ করে, তাহলে তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এটা সিরিয়াল। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ইজা কুনতুম ইলাস সালাহ, যখনই তোমরা সালাতের ইচ্ছা পোষণ করো, ফাগসিলু বুজুহাকুম, তোমাদের চেহারা ধুয়ে নাও, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, দুই হাত কোনো সহ ধুয়ে নাও, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথা মাসেহ করে নাও, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং দুই পা ছোট গিরা সহ ধুয়ে নাও। এবং এখন কেউ যদি উজুর তোয়াক্কা না করে শুধু নামাজ পড়ে, তার কোনো নামাজ কবুল হবে না। অনুরূপভাবে যিনি ইবাদত করেন, ইবাদত কম হোক বেশি হোক, সেটা মক্কায় হোক মদিনায় হোক ঘরে হোক মসজিদে হোক, ফরজ ওয়াজিব সুন্নত নফল যত ধরনের ইবাদত, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না যদি ইবাদতকারী হারামখোর হয়। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাও, হালাল আহার করো, হালাল ভক্ষণ করো। হালাল খাইতে হলে হালাল উপার্জন করতে হবে। তলাবু কসবিল হালিল হালাল ফারিদাতুম বাদাল ফারিদা, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, সমস্ত ইবাদত কবুল হওয়ার জন্য হালাল উপার্জন করাও ফরজ। এই জন্যে হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বলেছেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। ইমাম বুখারী হাদিস গ্রহণ করেছেন। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতের মাঝে এমন একটা সময় আসবে, তারা যেখানেই অর্থ পাবে সেখানে তা হাতিয়ে নেবে, হালাল হারামের কোনো বাজ বিচার করবে না। আমরা দেখি অনেক মানুষ যাদের কোনো চাকরি নেই, কোনো কর্ম নেই, কোনো দোকানপাট নেই, কোনো ব্যবসা বাণিজ্য নেই, কিন্তু তারা শত কোটি টাকার মালিক। আছে কিনা এরকম? সরকার পালিয়ে যাওয়ার পরে এক বছর পূর্ণ হতে না হতে অনেক মানুষ অল্প সময়ের মধ্যে অনেকে লক্ষ টাকার মালিক হয়ে গেছে, অনেকে কোটি টাকার মালিক হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আমাদের দেশের দুই শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি হারাম খায়। এক শ্রেণী হলো রাজনীতিবিদ, যে যত বড় নেতা সে তত বড় হারামখোর। আছে কিনা এরকম? মানুষের বালু ট্রাক আটকায়, মানুষের মাটি ট্রাক আটকায়, ঘর করতে গেলে চান্দা নেই, এরকম চান্দাবাজ দান্দাবাজ আছে কিনা? এই জন্যে এই রাজনীতির মধ্যে যারা আছে তাদের মধ্যে হারামখোরের সংখ্যা বেশি। হারাম খেলে সে যদি কাবা শরীফে গিয়ে ইবাদত করে তার ইবাদত কবুল হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা ইয়া রব ইয়া রব। একজন লোক দীর্ঘ পথ সফর করে আল্লাহর কাবার মেহমান হয়ে কাবার পাদদেশে দাঁড়িয়ে আকাশ পানে দুই হাত তুলে হাউমাউ করে কেঁদে চোখের অশ্রু বিসর্জন দিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করছে। আল্লাহ রসুল বলছেন, ওয়া মাতআমুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম। এ লোকের খাদ্য হারাম, এ লোকের পানীয় হারাম, এ লোকের পোশাক আশাক হারাম, এ লোকের উপার্জন হারাম। ফান্না ইউস্তাজাবু লিযালিক, এ হারামখোর কি করে আশা করে তার দোয়া আল্লাহ পর্যন্ত পৌঁছবে? নাউজুবিল্লাহ বলেন। যারা শত কোটি টাকার মালিক হচ্ছেন, লক্ষ টাকার মালিক হচ্ছেন, তাদেরকে যদি প্রশ্ন করা হয় আপনার চাকরি কি, বলছে আমি তো অমুক দলের অমুকের অমুক ওয়ার্ড সভাপতি। ওয়ার্ড সভাপতি এটা কি কোনো চাকরির নাম? নাউজুবিল্লাহ বলেন। এই জন্য এই সমাজে যারা চুরি করেন, ডাকাতি করেন, ওজনে কম দেন, খাদ্যে ভেজাল দেন, তাদেরকে আমরাই বুঝাতে হবে। ওয়াজ নসিহত দিয়ে তাদেরকে অন্যায় থেকে ফিরানো যাবে না। ফিরাইতে হলে তাদের শাস্তির যে বিধান আল্লাহ দিয়েছেন সেটা তাদের উপর প্রয়োগ করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। যারা স্বভাবের চোর, যারা অভ্যাসের চোর, যারা খাসলতের চোর, যাদের কোনো অভাব অনটন না, এরপরে যারা চুরি করে, এ জাতীয় চোর পুরুষ হোক নারী হোক, তাদের দরে হাত কেটে ফেলো। যদি চোরদের দরে হাত কাটা হতো, কেটে ফেলা হতো, তাহলে আমাদের জান মালের নিরাপত্তা আমরা ফিরে পেতাম, ঠিক কিনা বলেন? দেশের নিরাপত্তা, অর্থের নিরাপত্তা, জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা খুবই জরুরি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা। হে আমার রব, তুমি আমার এই দেশকে নিরাপদ করে দাও। দেশের নিরাপত্তা না থাকলে, দেশ যদি নিরাপদ না হয়, আপনার জানের নিরাপত্তা আপনি পাবেন না, আপনার মালের নিরাপত্তা আপনি পাবেন না, আপনার মেয়ের সতীত্বের নিরাপত্তা আপনি পাবেন না। আপনার জীবনের নিরাপত্তা পেতে হলে দেশের নিরাপত্তা ঠিক থাকতে হবে। এই জন্য আমাদের দোয়ার ইব্রাহিম নবী আমাদেরকে দোয়া শিখাচ্ছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা। হে আমার রব, তুমি আমার এদেশকে নিরাপদ বানিয়ে দাও। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, এবং আমাকে আসমান থেকে ফল ফ্রুট দিয়ে রিজিকের ব্যবস্থা করে দাও। রিজিকের দোয়া করছেন, পরে দেশের নিরাপত্তার দোয়া করছেন আগে। দেশ নিরাপদ হতে হলে দেশের যারা মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, দেশ যারা শাসন করবেন, পরিচালনা করবেন, তাদেরকে ভালো মানুষ হইতে হবে, ঠিক কিনা বলেন?
আপনি মেয়ে বিয়ে দেওয়ার সময় ভালো মানুষ তালাশ করেন, ভালো ছেলে তালাশ করেন, ছেলে বিয়ে করানোর সময় ভালো মেয়ে তালাশ করেন, বাড়ির একটা কাজ দেওয়ার জন্য ভালো মানুষ তালাশ করেন, ক্যাশে বসানোর জন্য ক্যাশিয়ার ভালো মানুষ তালাশ করেন। তাহলে আমাদের যিনি মেম্বার হবেন তিনি ভালো মানুষ হইতে হবেন না? তিনি যদি মাস্তান হন, লম্পট হন, দুষ্ট হন, নষ্ট হন, চোর হন, ডাকাত হন, মদ খান, জুয়া খেলেন, মিথ্যা বলেন, বেনামাজি, বেরোজগারি, এ জাতীয় লোকগুলো যদি আমাদের সমাজের মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি মন্ত্রী হয়, আমাদের জীবনের দুঃখ দুর্দশা কখনো দূর হবে না। এজন্যে সকল নবীদের মূল কেন্দ্রবিন্দু ছিল রাষ্ট্র। আলহামদুলিল্লাহ বলেন। আপনি যদি তাহাজ্জুদ পড়তে পড়তে মরেও যান, এই সমাজ থেকে চুরি ডাকাতি বন্ধ হবে না। চুরি ডাকাতি বন্ধ করতে হলে এই সমাজ যারা পরিচালনা করে তাদেরকে তাহাজ্জুদ গুজার হইতে হবে, ঠিক কিনা বলেন? ওই জাতের লোকগুলো দায়িত্ব নিতে হবে। এই জন্যে সব নবীদের মূল কেন্দ্রবিন্দু ছিল রাষ্ট্র। হযরতে মুসা আলাইহিস সালাম যখন নবুয়ত পেয়েছেন, সর্বপ্রথম ইসলামের দাওয়াত নিয়ে রাষ্ট্রপ্রধানের কাছে গেছেন। ইজহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ইজহাব ইয়া ইজহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা। হে মুসা, তুমি দ্বীনের দাওয়াত নিয়ে গ্রামের চাষা গরু গরু পালে, ধান কাটে, হাল চাষ করে, মাছ চাষ করে, এদেরকে ইসলামের দাওয়াত দিলে এরা ভালো হলেও সমাজ ভালো হবে না। ভালো হইতে হলে এই রাষ্ট্র যে চালায় ওই ফেরাউনকে আগে ভালো করো, ফেরাউনের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাও, সে যদি ভালো হয় গোটা রাষ্ট্র ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কোনো নবী, কোনো রাসূল নামাজের জন্য মার খান নাই, রোজার জন্য মার খান নাই, তারা মার খেয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। এই সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, সৌররাজি, নবমণ্ডল, ভূমণ্ডল, এই বিশাল বিস্তীর্ণ আকাশ জমিন যিনি সৃষ্টি করেছেন তার জমিনে তার আইন চলবে। এ কথা বলার অপরাধে নবীরা মার খেয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শিশুকাল, কিশোরকাল, যৌবনকাল, নবুয়তের তেরো বৎসর, হায়াতের তেপ্পান্ন বছর মক্কায় কাটিয়েছেন। তাদের আরবের লোকেরা তাকে আলামিন বলেছেন, বিশ্বস্ত বলেছেন। যখনই তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সূর্য পূজা, চন্দ্র পূজা, মূর্তি পূজা, আগুন পূজা, পানি পূজা, দরগা পূজা, মাজার পূজা, দল পূজা, নেতা পূজা, নেত্রী পূজা, আরও কোনো পূজা চলবে না, সব জায়গায় আল্লাহর পূজা চলবে, আল্লাহর আইন চলবে। এ কথা বলার অপরাধে আল্লাহর নবীর মতো মহামানব বিশ্ব নবী আল্লাহর পয়গাম্বর মক্কাতে জন্মভূমিতে থাকতে পারেন নাই, তাকে মক্কা থেকে বের করে দেওয়া হয়েছে। ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতু আও ইয়াখরুজু।
আও ইউকতিলুক। আল্লাহ নবীর ব্যাপারে তিনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাকে জেলে দাও, মক্কা থেকে বের করে দাও, না হয় ফাঁসিতে ঝুলিয়ে দাও। নাউজুবিল্লাহ বলেন। অপরাধ নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, সুবহানাল্লাহ পড়ো, জিকির করো, এগুলো অপরাধ নয়। অপরাধ কি? লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা। মজলুম অবস্থায় হায়াতের তেপ্পান্ন বছর কাটিয়ে চোখের অশ্রু বিসর্জন দিয়ে পানি ছেড়ে মক্কা থেকে, জন্মস্থান থেকে মদিনা চলে যাচ্ছেন। মজলুমের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, পয়গাম্বরের দোয়া কবুল হয়। ওই অবস্থায় তিনি তাহাজ্জুদের দোয়া করেন নাই, রিজিকের দোয়া করেন নাই, একটা দোয়া করছেন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসির। আল্লাহ, মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছি, এ মজলুম অবস্থায়, মুসাফির অবস্থায় পয়গাম্বরের দোয়া করতেছি, আমাকে রাষ্ট্রের প্রেসিডেন্ট বানিয়ে দিবে, রাষ্ট্রপ্রধান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। মেম্বারের দোয়া করেন নাই, চেয়ারম্যান হওয়ার দোয়া করেন নাই, কারণ মেম্বার হলে যার দায়িত্ব যত ছোট তার খেদমত হবে তত তত ছোট, যার দায়িত্ব যত বড় তার খেদমত হবে তত বড়, তার জুলুম করার সুযোগ হবে তত বেশি। শেখ হাসিনা যদি ওয়ার্ড মেম্বার হতো আমাদের দেশের এই দুর্দশা হতো না, ঠিক কিনা বলেন? সে রাষ্ট্রপ্রধান হওয়ার কারণে দেশের এই চিত্র হয়েছে। বাংলাদেশের কোনো আলেম নামাজের কথা বলার জন্য জেলে যায় নাই, রোজার কথা বলার জন্য জেলে যায় না। তাদের অপরাধ ছিল একটাই, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া আর কোনো আইন চলবে না, এ কথা যারা বলেছে তারাই জেলে গিয়েছে, তারা রিমান্ডের শিকার হয়েছে, তারাই ফাঁসিতে ঝুলেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী যখন মদিনা চলে যাচ্ছেন, রাষ্ট্রপ্রধানের দোয়া করেছেন, আল্লাহ তাকে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দিয়েছেন। নবীজি এরপর হাদিস বর্ণনা করেছেন, খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমি মোহাম্মদের যুগ। কোরআন সংবিধান বানিয়ে নিয়ে রাষ্ট্রপ্রধান হয়ে কোরআনী শাসন কায়েম করেছেন, মানুষ জান মালের নিরাপত্তা ফিরে পেয়েছে। আজকে যদি সেই সুন্দর সমাজ, সেই পরিবেশ আমরা ফিরে পেতে চাই, যার হুকুমে নামাজ পড়বো তার হুকুমে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, বিশ্ব চলবে, সব তার হুকুমে যদি চলে আমরা সেই সোনালী জীবন ফিরে পাবো। আল্লাহ আমাদের সবাইকে আগামীর যে কোনো কাজে ভালোর পক্ষে থাকার, ভালোর পক্ষে আমাদের অর্থ, শ্রম সব কিছু কোরবান করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।